সকালে আমার ছুটে চলা। এই যে দেখুন আমার সঙ্গে আমার বাইসাইকেল। ভোরের শহর দেখাবো আজকে আপনাদের, আপনার সাথে থাকুন আমার। দেখুন আমার পেছনে আমার ব্যায়ামের ম্যাট আছে। ছুটে চলেছি একা একা। জীবন যুদ্ধে আসলে পরিশ্রম ছাড়া কোনো কিছু সম্ভব নয়। আজকে আপনাদের দেখাতে চাই ভোরের শহর কেমন দেখতে হয়। সারাদিন প্রচুর ব্যস্ততার মাঝে প্রচুর ব্যস্ত থাকে শহর। তো আজকে আমাদের আমি চেষ্টা করেছি আপনাদের ভোরের শহর দেখানোর জন্য, সাথে থাকুন। বের হয়েই আপনাদের যে দৃশ্যটি দেখালাম সেটা হচ্ছে যে এই যে রাস্তার দুই সাইডে আইল্যান্ডে সুন্দর সুন্দর ফুলের গাছ। দেখুন একবারে শুনশান শহর, কোনো ব্যস্ততা নেই। দেখুন এই যে চলেছি। আমার মতো অনেকেই আছে যারা সকালে হাঁটতে বের হয়েছে, আবার কর্মব্যস্ত শহরের কর্মব্যস্ততার মাঝে ছুটে চলেছে অনেকেই কর্মের সন্ধানে। একটু পরে শহরের রাস্তা পরিপূর্ণ হবে, বিভিন্ন রকম যানবাহন, মানুষের পদচারণা বেড়ে যাবে। এখন সকাল, তাই শহর একবারেই ফাঁকা। প্রয়োজনীয় দু একটা রিক্সা চলছে দেখুন এই যে, এবং রাস্তার মাঝখানে সুন্দর সুন্দর আইল্যান্ডের মাঝখানে সুন্দর সুন্দর ফুল গাছ। এবং সকালের সবচেয়ে প্রথম যারা দোকান খোলে তারা হচ্ছে যে হোটেল। দেখুন এই পাশে একটা হোটেল খুলছে। হোটেলগুলো চালু হয়ে গেছে সকাল সকাল বিভিন্ন ধরনের সকালের নাস্তার জন্য। এখন যে রাস্তাটি, যে জায়গাটি পার হব সেটি হচ্ছে শহরের স্টেশন রাস্তা। এই যে দেখুন, এটা হলো প্রাইভেট কার স্ট্যান্ড। চমকপ্রদ জায়গা আপনাদের দেখাবো। এই যে মডেল মসজিদ শহর, দেখুন সামনে আছে যশোরের আরেকটি বিখ্যাত নামকরা হাসপাতাল, পঙ্গু হাসপাতাল। এবং শহরের এই অংশে, যে অংশে আমি আছি, এই অংশে প্রচুর পরিমাণে কাপড়ের দোকান দেখতে পাবেন। এখানে অনেক ধরনের কাপড়ের দোকান, রেস্টুরেন্ট, কমিউনিটি সেন্টার, সহ আরও অনেক কিছু। সবচেয়ে যেটা বেশি দেখতে পাবেন সেটা হচ্ছে যে শহরের এখন সবচেয়ে স্ট্যান্ডার্ড যেটা আমরা বুঝি সেই কাপড়ের দোকানগুলো আপনারা দেখতে পাবেন এই যে। এবং বাংলাদেশের জাগরণী চক্র ফাউন্ডেশনের মূল অফিস, হেড অফিস এই যে যশোর শহরের, এটাই জাগরণী চক্রের হেড অফিস। এখানে একটা ক্যাফে আছে, মিউজিক ক্যাফে। এবং যে কথা বলছিলাম যে কাপড়ের প্রসিদ্ধ কাপড়ের দোকানগুলো সব এই যে দেখুন এই সাইডে ইজি, লার্ক, টপ টেন সহ অসংখ্য অসংখ্য কাপড়ের দোকান। এখানে আছে মেন্স বিউটি পার্লার আছে এবং দেখুন টাগা ম্যান। এবং বাম সাইডে যে জায়গাটা আপনাকে দেখাবো এখন, অসাধারণ সুন্দর যে যশোরের সবচেয়ে জেলা স্কুল, এখানে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা চলছে। এটাই জেলা স্কুলের বাউন্ডারি, হ্যাঁ, অনেক সুন্দর শহরের এই দৃশ্য, আসলে সকালের এই দৃশ্য।